শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে কগনে কগনে পলাতক আলো ছায়া আগত শরৎ অগচর প্রতিবেশে হানে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে খাটে বাটে আরুদ্ধ আগমনী কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা এখনি হারাবে কৌমুদি যা করে যে বিরাহবিজন ধৈর্যের ধুসরিমা রঞ্জিত হবে দলিত শেফালি সেজে মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি নবান্নি তার আসন রয়েছে পাতা পশ্চাতে চাই হিয়া ছাড়ে না মলিন কথা শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকের পাকা ধারে অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজে ছিল তার আনুতদ্বিঠির মানে একটি কথার দ্বিথা থর চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী একটি নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে থামিল কালের চিরচঞ্চল গতি একটি পনের অমিত প্রগলভতা মর্তে আনিল ধ্রুব তারকারে ধরে একটি স্মৃতির মানুষী দুর্বলতা হৃণয়ের পথ দিল অবারিত করে সন্ধি লগ্ন থিরেছে সগৌরবে অধরা আবার ডাকে সুধা সংকেতে মদমুকুলিত তারই দেহ সৌরভে অনমা কুসুম অজানাই ওঠে মেতে ভরা নদী তার আবেগের প্রতিনিধি অভাত সাগরে উধাও অকাত থেকে অমল আকাশে মুকুলিত তার হৃদি দিব্য শিশিরে তারই সেদ অভিষেকে স্বপ্নালু নিশা নীল তার আখি সেরো মোরাজির কোমলতা খাসে খাসে পুনরাবৃত্ত রসনাই প্রিয়তম আজি সে কেবল আর কারে ভালোবাসে স্মৃতি পিপিলিকা তাই পুঞ্জিত করে অমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা সে ভুলে ভুলুক কোটি মনন্তরে আমি ভুলি আমি কভু ভুলিব না